কি বলতে, বরবাদের ফার্স্ট লুকটা জাস্ট মারাত্মক মারাত্মক লেভেলের কিন্তু ছিল এবং আমি দেখলাম জাস্ট ছিটকে গেছি এবং আমি কিন্তু রিয়াকশন ভিডিও করেছি, তোমরা অবশ্যই গিয়ে কিন্তু চেক আউট করতে পারো। এখন বিষয়টা হচ্ছে, বরবাদের ফার্স্ট লুক আসার সঙ্গে সঙ্গে রীতিমতো রীতিমতো শাকিব খানের ফেসবুক পেজে জাস্ট তাণ্ডব শুরু হয়ে গেছে। রীতিমতো #BORBAAD, Borbaad first look, Borbaad look, Shakib Khan Borbaad, Borbaad Shakib Khan, এই সমস্ত কিছু রীতিমতো ফেসবুকে ট্রেন্ড করছে। রীতিমতো কিন্তু শাকিব খানের যে কতটা লেভেলের ক্রেজ, আমরা বারবার বারবার কিন্তু এটার একটা প্রমাণ পাচ্ছি। এবং ইতিহাসে প্রিয়তমা কথা বলেছে, রাজকুমার কথা বলেছে এবং বরবাদ সবার বরবাদ, সবার বাপ, বরবাদ তুফানেরও বাপ। মানে এটা জাস্ট অবিশ্বাস্য লেভেলের হয়েছে এবং এটা মারাত্মক লেভেলের কিন্তু রেসপন্স পাবে এবং ঈদ জাস্ট কেঁপে যাবে। এবং ওই রক্তাক্ত মুখ এবং হাতে একটা বন্দুক, গাড়ির উপরে বসে আছে, মানে টপ নচ লেভেলের কিন্তু যাকে বলে হয়েছে। এবং এই বরবাদ সবাইকে বরবাদ করে জাস্ট করে দেবে, এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ নেই। তোমাদের কেমন লাগলো বরবাদের ফার্স্ট লুক অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। আমার চূড়ান্ত লেভেলের কিন্তু লেগেছে এবং তুফানেরও কিন্তু বাপ হচ্ছে বরবাদ। বরবাদ এক নতুন ইতিহাস গড়তে চলেছে, এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ নেই। এবং ফার্স্ট লুকেই আমরা কিন্তু বুঝে গেছি যে পুরো সিনেমাটা এক্স্যাক্টলি কোন লেভেলের হতে চলেছে। শাকিব খান কাঁপাবে, ঈদ কাঁপাবে এবং সাকিবিয়ানদের আশা পূর্ণ হতে চলেছে কোথাও গিয়ে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।